Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আজকে আমি আপনাদের সাথে আমার রান্না বান্নার ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি সকালের নাস্তার জন্য সবজি খিচুড়ি রান্না করেছি। শীতের সময় কিন্তু সবজি খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, যেহেতু বাজারে হরেক রকমের সবজি পাওয়া যায় এজন্য। আর এই দুপুরে রান্না বান্না করব, এজন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই ছোট ছোট নতুন আলু খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে করলা ভাজি, ছিম ভাজি, এগুলো এই নতুন আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে। এর জন্য আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে। করলা ভাজি করব, এর জন্য কেটে নিয়েছি। ডাল রান্না করব। আমার এই যে করলা ভাজিটাও কমপ্লিট হয়েছে, মাশাল্লাহ। করলা ভাজি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালে আমি লবণ বা হলুদ কিছুই দেই নাই। আমি যখন পরে ডাল ঘুটে নেই তখন আমি লবণ হলুদ অ্যাড করে দেই, এতে করে একটা সুন্দর কালার আসে ডালের, এই জন্য আমি পরে অ্যাড করে দেই। আর এখানে আমি কাঁচা টমেটো কেটে নিয়েছি, কই মাছ দিয়ে রান্না করব এই জন্য। যে কোনো মাছের ভুনাতে শীতকালে কিন্তু এই টমেটো দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে কই মাছ ভেজে নিয়েছি, বড় কই মাছ ছিল এই জন্য আমি অর্ধেক করে নিয়েছি। আমার কাছে এই হাইব্রিড কই খেতেই বেশি ভালো লাগে, আর বাচ্চাকে খাওয়াতেও সুবিধা হয়, কারণ ছোট কইগুলোতে কাঁটা অনেক বেশি থাকে। আর আমি এইদিকে মুরগির মাংস দিয়ে আলু গাজর ভেজে নিয়েছি। এটা খেতেও আমার ভালো লাগে, রুটিতে খেতে এটা বেশি ভালো লাগে। ডালও রান্না কমপ্লিট, মাশাল্লাহ। যেহেতু আমি প্রত্যেক দিন ডাল খাই, এই জন্য আমার প্রতিদিনই ডাল সবজি আমার মেনুতে থাকেই। দেখেন ডালের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, বাস্তবেও সত্যিই সুন্দর কালার এসেছে। আর আমি রুটি করে নিয়েছি, ফ্রোজেন করে রাখছি এজন্য, এতে করে আমার জন্য অনেক সুবিধা হয়। ইচ্ছা হইলে আপনারাও রাখতে পারেন। আচ্ছা, আপনি কি ফোনের কৃতদাস? প্রতিবার রিং হলেই সবসময় আপনার ফোনটি তুলবেন না। আপনার ফোনটি আপনার সুবিধার জন্য ব্যবহৃত হয়, যারা আপনাকে কল করে তাদের জন্য নয়। আপনি যা করছেন তা চালিয়ে যাওয়ার স্বাধীনতা দিন এবং অন্যকে বলুন যেন আপনাকে SMS পাঠিয়ে দেয়। আমার কথায় আমাকে স্বার্থপর মনে হচ্ছে? দেখুন, আপনি যদি আপনার ফোনের দাস হয়ে যান তাহলে জীবনে ভালো কিছুই করতে পারবেন না। ফোন আমাদের ফোকাস এবং সময় নষ্ট করে দেয়, তাই আপনার নিজের প্রয়োজনে ফোন ব্যবহার করুন। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদেরকে বলে রাখুন যে আপনি কী নিয়মে ফোন ব্যবহার করে থাকেন। আপনি ফোন কল কম রিসিভ করলে আপনাকে মানুষ কম ফোন করবে আর আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনি যেভাবে মানুষকে অভ্যাস করাবেন তারা সেভাবেই আপনার সঙ্গে আচরণ করবে। তেঁতুল দেখে মানুষের মুখে জল আসে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে।
আচ্ছা, এভাবে খোসা সহ কাঁচা তেঁতুল পাটায় বেটে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা লোভনীয় খাবার এবং লোভনীয় ভর্তা। তেঁতুল দেখলে সবার মুখেই জল আসে। আর ভিডিওটি এডিট করতে যেও আমার মুখে সত্যিই জল চলে এসেছে। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Tata and take care.